ঠাকুমার আসল নাম কি? আমার ঠাকুমাকে আমরা বলে ডাকি। আমি কোথায় থাকি, আমার বাড়ি কোথায়, বাড়ি কোন জেলাতে, তো আমি থাকি হচ্ছে সবকিছু আজকে এই ভিডিওতে বলবো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমি দেখাবো আমার বাড়ি বা আমার হোম ট্যুর করে তোমাদেরকে। তোমাদের মধ্যে কয়েকজন আমাকে বলেছে দাদা তোমার হোম ট্যুর করে দেখাও, আবার অনেকেও বলেছে দাদা তোমার বাড়ি কোথায় বা তুমি কোন জেলাতে থাকো, তোমার নাম কি, তোমার ঠাকুমার নাম কি, তোমার বাবার নাম কি, সবকিছু আজকে আমি এই ভিডিওতে বলবো। কারণ তোমরা আমাদেরকে বলেছো আর আমি তোমাদেরকে যদি না দিই তাহলে একটা অন্যরকম হয়ে যায়। তোমরা অনেকেই জানো বা অনেকে দেখেছো আমার বাড়ি, আমার বড় দুনিয়ায় ছোট্ট পরিবারের ছোট্ট দুটি ঘর, যা তোমাদের সামনে আজকে তুলে ধরবো। পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ঘর, আর এই ঘরে আমি আর আমার ঠাকুমা থাকি। সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ ওই যে ওটা, ওটা হচ্ছে ছোট ঘর, এটা হচ্ছে বড় ঘর। তো ওই ঘরে ওই ঘরে হচ্ছে আমার বাবা থাকে, আর এই ঘরটা শুধু বাবা একাই থাকে। এটা ঘর বানানো হয়েছিল আমার দাদার জন্য, তো দাদা তো এখন বাড়িতে নেই, দাদা বাইরে আছে। এই দুটো ঘর মাত্র দু কাঠা জমির উপরে আছে, আর এই দু কাঠা জমি আমার বাবা আর আমার ঠাকুমা অনেক কষ্ট করে এই দু কাঠা জমি কিন্তু কিনেছে। এই বাড়িটা, এই দুটো ঘর আমাদের এই দু কাঠা জমি বা এই দু কাঠা জমির উপর যে ঘরটার আছে, আমরা কিন্তু এখানে ছিলাম না। আজ থেকে চোদ্দ বছর আগে আমাদের বাড়ি ছিল আলাদা জায়গায়। এখান থেকে আমাদের এই বাড়ি থেকে প্রায় দু কিলোমিটার দূরে আমাদের এই বাড়ি, আমাদের বাড়ি ছিল। তো ওইখানে হচ্ছে সরকারের জায়গাতে আমরা বাড়ি করেছিলাম, সেখান থেকে রাস্তা করে দিয়েছে, তাই ওইখান থেকে আমরা এই জায়গাতে শিফট করেছি। আর এই জায়গাতে আমাদের জায়গা, এই দু কাঠা জমি কিনতে আমাদের অনেক, আমার ঠাকুমার বাবার অনেক কষ্ট হয়েছে। আমার কথা যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে চলো আমার ঠাকুমার মুখ থেকে শুনে নিই যে ঠাকুমা এই বাড়িটা করতে বা এই বাড়িটা ঘর করতে বা এই জায়গাটা কিনতে কতটা কষ্ট করে জায়গাটা কিনেছে। ঠাকুমা, তোমার এই দুই কাঠা জমি কিনতে বা এই ঘরটা করতে কতটা কষ্ট করে তুমি করেছো, আজ সবাইকে বলো।
আমি আমার স্বামী হাঁপানি বেড়াম ছিল, কোনো কাম করে পারত না। একদিন লোহার গাওয়ালে যাচ্ছে সিলভার লোহা, কিন্তু বাড়িতে এক মাইল দূরে যাইয়ে আমি সেই ভাড়াটা নিয়ে আনছি মাথায় করে। মানুষের বাড়ি কাম করে কটা বাসি ভাত থুয়ে খাইয়ে তারপর জমিতে গেছি। টাকা কটা পঞ্চাশ হাজার টাকা বানাইয়ে পঁচিশ হাজার করে দুই কাঠা জমি নিয়েছি। তারপরে আগেকার পুরেন কয়েন টিন ছিল, তাই দিয়ে ছাপড়া উঠিয়ে সেই ছাপড়ায় থাকতাম। পরের গরু পালিয়ে টাকা গরু হলো, সেটা বেছে বেছে দুইখান ঘর উঠিলাম।
মানে মানুষের গরু পালও নিয়েছিল, মানে আদি নিয়েছিল মানুষের গরু, তো সেখান থেকে যদি গরুটা একটা বাচ্চা দেয় তাহলে ওই বাচ্চাটা বড় হয়ে ওটা আমাদের হয় আর গরুটা ওদের হয়ে যায় নাকি?
হুম
তো ওই গরুটা এইভাবে পেলে, সো এই গরুটা বড় হয়ে হওয়ার পর সেই গরুটা পালতে পালতে যখন ওই গরুটার থেকে আবার বাচ্চা দেয়, তো এইভাবে করে করে তখন আমাদের গরুগুলো অনেক অনেকগুলো গরু করেছিল, সেই গরুগুলো বিক্রি করে আমাদের মানে আমাদের গরুগুলো বিক্রি করার পর আমার এখনো মনে আছে আমাদের ওই বাড়ি থাকতে, তখন আমি ছোট ছিলাম, চার পাঁচ বছরের উপরে বয়স হবে, তখন সে গরুটা বিক্রি করে দেয়। তো বিক্রি করার পরে আমাদের টিন কিনে, তাও আবার নতুন না পুরাতন টিন কিনে, সে টিন দিয়ে আমাদের ঘরে এখনো টিনের আছে। ওই যে দেখো কোনাতে যে টিনটা দেখতে পাচ্ছ, এগুলো না, এগুলো তো সেই গরুর ঘরে টিন। ওই যে দেখো কোনাতে এগুলো টিন, এগুলো টিন, এই টিনগুলো আমাদের মানে পুরাতন টিনগুলো এখনো আছে। তারপর ঘরের দরজার সামনে ওই যেখানে দরজা আছে ওই টিনগুলো কিনে এনে আমাদের ঘর দেয়, ঠিক আছে। অর্ধেক আমাদের ঘরটা আছে, যে আমাদের ঘর, এই ঘরটার অর্ধেক টিন পুরাতন টিন এই সাইডটা, ঠিক আছে। ওইদিকে আমি দেখাচ্ছি না, এই সাইডটা অর্ধেক টিন পুরাতন টিন।
কষ্ট করে এই দুই কাঠা মাটি নিয়ে দুই বিঘা দিয়ে ঘর উঠেছি। আট বছর রান্না খাচ্ছি, রান্না করে ভাত খাই। আমার মা সাপে কাটে মরে গেল। হেস মা হসপিটাল ছিল, উজা কবিরাজ কিচ্ছু ছিল না। আমার মা মরে গেল সাপে কেটে। হেস মা তো আমি ভাত রান্না করে খাচ্ছি।
সবকিছু তো শুনলে যে কীভাবে হলো ঠাকুমা, এইভাবে আমাদের মানে আমাদের জীবন এইভাবে চলেছে, এইভাবে আমাদের এই ঘর দুটো এই জায়গাগুলো আমরা করেছি, কিনেছি। এখন আমাদের মাঠে ঘাটে কোনো জমি নাই যে আমরা চাষবাস করে খাবো। তো আস্তে আস্তে সব হবে, তোমরা যদি সাপোর্ট করো একদিন একদিন হবে। আর আমার ইচ্ছা আছে যে আমার এই রাজপ্রাসাদ দুটো, এই যাতে আমি এই রাজপ্রাসাদ দুটো আমি সাজাবো। আমার একটা স্বপ্ন আছে যে আমিও আমার মনের মতো একটা রাজপ্রাসাদ তৈরি করব এইখানে, আর আমার মনের মতো আমি সাজাবো সেই রাজপ্রাসাদটা। আমি কোথায় থাকি, আমার বাড়ি কোথায়, আমার বাড়ি কোন জেলাতে, আমার বাবার নাম কি, সব আজকে আমি বলবো। তো আমি থাকি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, মালদা জেলা, গাজল ব্লকের জামডাঙ্গা ছোট্ট একটা গ্রামে থাকি। ছোট্ট একটা পরিবার আমাদের, ছোট্ট দুটো ঘর। আমার নাম হচ্ছে লক্ষণ সরকার, ডাক নাম হচ্ছে গোপাল সরকার। যা আমার আমার মামা বাড়ি থেকে আমার নাম রেখেছিল হচ্ছে লক্ষণ সরকার, যেটা আমার সব জায়গাতে দেওয়া আছে। আসল নাম লক্ষণ সরকার, আর আমার ডাক নাম যেটা আমার ঠাকুমা বাবা পিসি সবাই আমার একটু সবাই ডাকে গোপাল সরকার বলে। আর আমার গোপাল নাম আমার ঠাকুমা আমার ঠাকুমা শখ করে ভালোবেসে আমার এই এই নামটা রেখেছিল। সো এই নামটা আজ সবার মুখে বা সবার মুখে মুখে এই নামটাই আছে। আর লক্ষণ সরকার সব জায়গাতেই আছে, লক্ষণ সরকারও সব জায়গাতে আছে। আমার বাবার নাম কি? আর আমার বাবার নাম হচ্ছে শ্যামল সরকার। আমার বাবারা দুই ভাই এক বোন। তো আমার জ্যাঠা তো এখানে থাকে না, আমার পিসিও এখানে থাকে না। আমার পিসিকে তোমরা অনেকে দেখেছো। এবার আসি মোদ্দা কথায়। তো তোমরা অনেক দিন ধরে বলেছো যে দাদা ভাই ঠাকুমার আসল নাম কি বা ঠাকুমার নাম কি, তোমরা অনেকেই comment করেছো। তো আজকে আমি এখন বলবো যে ঠাকুমার নাম কি। আমার ঠাকুমাকে আমরা বলে ডাকি, আমার ঠাকুমাকে আমরা বলে ডাকি, আমরা মানে আমার পিসির মেয়ে, পিসির ছেলে, আমার বড়দি ছোটদি, আমার দাদা, সবাই আমরা বলে ডাকি বিল্লা ডন। মানে আমার ঠাকুমার নাম হচ্ছে বিলাসী সরকার। আমার ঠাকুমার নাম আমি একবারই দেখেছিলাম ভোটার কার্ডে, একদিন অনেক দিন আগে, ওইখানেই দেখেছিলাম যে বিলাসী সরকার লেখা আছে। আমি জানতাম না, তখন থেকে ঠাকুমাকে রাগাতাম যে বিল্লা ডন বিল্লি বিল্লি, তখন থেকে ঠাকুমাকে এইভাবে বলে আমরা রাগাইতাম। আমি যেটুকু পারলাম সবটুকু তোমাদের সামনে তুলে ধরলাম। আর খুব রোদ দিয়েছে এখন, খুব গরম দিয়েছে, তাই আমি ভালো করে ভিডিওগুলো এখন করতে পারছি না। এর জন্য তোমাদেরকে আমি যতটা পারলাম ততটা শেয়ার করলাম। আর এইভাবেই যতটা পারবো এই রোদের মধ্যে গরমের মধ্যে ততটা শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করতে ভুলো না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। আমি এখানে ভিডিওটা শেষ করছি। রাধে রাধে।